সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, কাহারোল হাটে অবস্থান করছি এবং কাহারোল হাটে যে গরুগুলো বিক্রি হয়ে বাধা আছে আমরা সে জায়গায় আছি। তো আমরা একটু আপনাদের কিছু তথ্য দেবো যে এখান থেকে আজকে বাজার দরটা কেমন গেল, যারা ক্রয় করেছে তাদের সাথে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আজ ছিল দোসরা এপ্রিল দু হাজার বাইশ শনিবার, সপ্তাহে একদিন শুধুমাত্র শনিবারে বসে এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যেই পড়েছে। আমরা এই পাশে বেশ কিছু গরু দেখছি, এগুলোই সম্ভবত আহ বিক্রি হয়ে গেছে। চলেন কথা বলতে চাই আমরা, এগুলো কেন নিল? ভাই আসসালামু আলাইকুম, আপনি কিনলেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি, নোয়াখালী থেকে।
কোথা থেকে আসছিলেন? নোয়াখালী। কয়টা হয়েছে এখন পর্যন্ত?
আটটা,
আটটা। আর কতগুলা নেবেন?
আরো আটটা নেব,
আরো আটটা, মানে টোটাল এক গাড়ি।
এক গাড়ি।
আচ্ছা, তো এগুলো এই কোনগুলা? এগুলা? আচ্ছা আচ্ছা, এই এগুলা এগুলা মানে সব কি কুরবানি টার্গেট করে কিনলেন?
কোরবানি টার্গেট, সব কোরবানিতে সেল করবো।
মানে সব কুরবানিতে সেল করবেন? এর আগে কি এই হাটগুলোতে আসছিলেন? At first?
First.
At first মানে প্রতিবেদন দেখেই তো সম্ভবত আসছেন নাকি? তো প্রতিবেদনের রেট বাস্তবিক রেটের কি অবস্থা বলেন তো?
হ্যাঁ, মোটামুটি মিল আছে।
মোটামুটি মিল আছে, মানে রিজনেবল ভাবে কেনা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো আপনাদের এলাকায় পাওয়া যায় না?
না
মানে এই সাইজের পাওয়া যায় না,
পাওয়া যায়, এত গরু পাওয়া যায় না,
এত গরু পাওয়া যায় না, মানে এখানে পছন্দ অনুযায়ী কি কেনা যাচ্ছে?
পছন্দ অনুযায়ী কেনা যায়।
আচ্ছা, তো সব মিলিয়ে বাজার দরটা কেমন মনে হলো আপনার কাছে আজকে?
বাজার দরটা মোটামুটি, একবারে কমও না, একবারে বেশিও।
মোটামুটি একবারে কমও না একবারে বেশিও না, মানে রিজনেবলের মধ্যেই মনে হলো। আচ্ছা, তো অনেক দূর থেকে তো আসলেন, কি মনে হলো গরু প্রতি আনুমানিক কত টাকার মতো সেভ হতে পারে আপনার?
জি, আমাদের এলাকা থেকে এখানে এই তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা সেভ।
হুম, তিন চার হাজার পাঁচ হাজার টাকা, মানে প্রত্যেক গরু প্রতি আনুমানিক সেভ হতে পারে, বাকিটা তো আল্লাহ ভরসা আর কি।
হুম,
আচ্ছা আচ্ছা, খামারে এগুলোই রাখবেন না আরো আছে?
খামারে আরো তিনটে চারটে আছে,
আরো চারটা আছে। ক্যাপাসিটি কতগুলা?
ক্যাপাসিটি আঠারোটা।
আঠারোটা। ও, মোটামুটি আঠারোটার জন্য যতগুলা কেনা দরকার সবগুলোই আজকে কিনে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত ট্রাক ভাড়া কত হয়েছে?
তেরো হাজার টাকা চাইছি,
তেরো হাজার টাকা চাইছে ওনারা। ও, আপনারা এখনো কনফার্ম করেন নাই?
কনফার্ম করি নাই, এমনি কথা বলা আছে।
কথা বলা আছে কিন্তু কনফার্ম হয় নাই। আচ্ছা, এগুলো কে সহযোগিতা করলো? এগুলো কি ভাই আলমগীর ভাই সহযোগিতা করলো?
জি জি, আলমগীর ভাই সহযোগিতা শুরু থেকে
শুরু থেকেই সাথে ছিল? কেমন মনে হলো বলেন তো দেখি আলমগীর ভাই?
হ্যাঁ ভালো, খুব ভালো।
মোটামুটি ভালো, এ টু জেড সবকিছু মিলেই সন্তুষ্ট।
হ্যাঁ, সন্তুষ্ট।
আচ্ছা, ধন্যবাদ। আমরা আপনার খামারের সফলতা চাই, আমরা চাই যে অবশ্যই আপনি এখান থেকে যাতে কিছু টাকা প্রফিট করতে পারেন। আমরা ভাইয়ের সাথে কথা বলতে চাই। ভাই কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম, সব মিলিয়ে ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে ভাই,
আচ্ছা, কেমন বাজার দর যাচ্ছে আজকে? তো আমদানি ভরপুর আমরা যেটা দেখছি,
প্রচুর আমদানি ভাই আজকে। গিরোজের গরু, ব্যাপারী গরু, মানে এত গরু, অসংখ্য গরু, অসংখ্য গরু।
অসংখ্য গরু। হ্যাঁ
এক লাখ ষাটের গরু, এক লাখ তিপ্পান্ন হাজার সাতশো টাকায় পাইছি।
হ্যাঁ, তাই নাকি? তার মানে ষাটের গরু প্রায় সাত আট হাজার টাকা ডিফারেন্স।
এক লাখ ষাটের গরু কালকা সাত আট হাজার টাকা ডিফারেন্স।
তাহলে তারা কি লস খাচ্ছে না লাভ কম করছে?
যারা দিচ্ছে ভাই ওরা লস খাচ্ছে, লস খাচ্ছে, কারণ আমবাড়ি ঘুরাইছে, আর কত হাট ঘুরাবে ভাই।
লস খাচ্ছে কত? হ্যাঁ, ও আমবাড়িও
কালকে আমবাড়ি থেকে প্রচুর গরু আসছে,
প্রচুর গরু ঘুরে আসছে
তিনটা রানীবন্দরের গরু, আমবাড়ির গরু, প্রায় আপনার তিনটে হাড়ের গরু এখানে আসছে, এখানে আসছে, আমদানি ভরপুর।
এখানে আসছে, যার ফলে আমদানি ভরপুর হয়ে গেছে।
দেখেন ভাই এখনো যে গরু আছে আপনার,
এখনো তো ব্যাপক হাট তো এখন ভাঙে যায়।
এখনো ষাটটা না, এখনো পঁচিশটা দেওয়া যাবে, আরো আটটা, মানে আটটা নিচে আরো আটটা নেবে, আরো আটটা নেওয়া যাবে এবং আরো বিশটা নেওয়া যাবে, যে পরিমাণে গরু আছে, ব্যাপক গরু ভাই।
হ্যাঁ, আচ্ছা, এখনো আরো আটটা নেওয়া যাবে, আরো বিশটা নেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, গরু তো ব্যাপক সংখ্যক। আচ্ছা, এই যে রমজানের কারণে কি দামটা একটু কি কম মনে হলো?
রমজান পড়ে গেছে ভাই, অনেক পার্টি কিন্তু আজকে পয়লা রোজা মানে ভরে ভাত খাবে, সেহরির ভাত খাবে আজকে, আর যে কারণে বাইরে পার্টি আসতে পারেনি, কারণ চিটাগাঙ্গের পাড়িতে যাইতে লাগে দুদিন, সন্ধ্যা থেকে গাড়ি, সন্ধ্যা থেকে গাড়ি ছাড়লে এখান থেকে রাতটা লাগবে, তারপরের দিন লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আসতে পারে নাই দুই দিন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে
মূলত চিটাগাঙ্গের পার্টি, কুমিল্লার পার্টি একটাও আসেনি। এই ভাইকে বলছি ভাই পয়লা রোজা রবিবারে হলে আপনি শনিবারে অবশ্যই আসবেন, দু টাকা হলেও কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো ইনশাল্লাহ ভাই আমি গরু কিনে দিয়ে সন্তুষ্ট, উনি নিয়ে সন্তুষ্ট, নিয়ে সন্তুষ্ট।
নিয়ে সন্তুষ্ট। আচ্ছা আচ্ছা, আমরা চাই যে অবশ্যই এখান থেকে যাতে সবার কিছু টাকা প্রফিট থাকে।
ওইটা ওইটা ভাই আমি ওইটা চাই।
আচ্ছা, আমরা তো দেখছি এই যে এই এগুলো তো ভরপুর থাকে, এগুলো তো ফাঁকা, তার মানে বেচা কিনাও কম হয়েছে আজকে।
নাই ভাই বেচা কিনা কম, বললাম না বাইরে পার্টি একটাও আসেনি, এটা ওটাই ফাঁকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওটাই ফাঁকা।
এটা বাইরে পার্টি কিন্তু গরু বান্ধে চিটাগাং, কুমিল্লা, আপনার ওই যে আপনার আদমানিক ওই যে সিরাজগঞ্জ, কুষ্টিয়া সব এখানে বান্ধে, কিন্তু একটাও নাই, একটাও নাই।
হ্যাঁ হ্যাঁ, সিরাজগঞ্জ এখানে বান্ধে, কিন্তু একটাও নেই আজকে।
এই যে মালা কিনে দিচ্ছি ভাই, ভাইয়ের ইনশাল্লাহ ভাই গরু প্রতি খরচা মোচা বাদ দিয়ে তিন চার টাকা ব্যবসা হবে, আমি আশাবাদী ভাই, আমি আশাবাদী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিন চার হাজার টাকা থাকবে আশাবাদী। অবশ্যই এটা তো একুরেট কেউ বলতে পারবে না, জাস্ট একটা সম্ভাব্য,
আমি ভাই আমি চেষ্টা করছি কম রেটে কিনে দেওয়ার জন্য, বাকিটা আল্লাহ দিচ্ছে, আল্লাহ দিচ্ছে, কারণ ওনার উপর কেউ নাই ভাই।
বাকিটা আল্লাহর ইচ্ছা। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই আলমগীর ভাই, আমাদের একটা তথ্য দেন তো, আজকে যেমন রমজান শুরু হওয়ার আগে একটু রেটটা কম গেল, তার মানে রমজানে কি কমতে থাক কম থাকতে পারে না বেশি, না কি কি মনে হতে পারে?
বলেন ভাই। রোজার এই রোজার ভাই আনুমানিক বিশ দিন পর্যন্ত কম থাকবে, বিশ বিশ রোজা পর্যন্ত।
বিশ দিন পর্যন্ত।
এখন বিশ রোজা বিশ রোজার পর বলার জন্য দামটা আরো বাড়তে পারে, বাড়তে পারে ভাই।
আচ্ছা, দামটা বাড়তে পারে। আর এখন দামটা একটু কম থাকতে পারে, কারণ রমজান করে হয়তো বা বাইরে থেকে সেভাবে লোক আসতে যাবে না নাকি?
বাইরে বাইরে পার্টি মূলত বিশ রোজার বিশ রোজার আগে আসবে না, ওরা মূলত বিশ রোজার পরে আসবে।
হ্যাঁ, পরে আসবে, এই জন্য আনুমানিকভাবে বলা যায় যে রেটটা একটু রিজনেবল থাকতে পারে।
কম আছে ভাই, রেটটা কম আছে ওই জন্য।
আচ্ছা আচ্ছা, আপনি তো প্রতিনিয়ত কিনে টিনে দেন, প্লাস বিজনেস করেন নাকি?
হ্যাঁ ভাই, বিজনেস করি বা নিজের ব্যবসা করি, প্লাস প্রতিনিয়ত আমি গরুও কিনে দিই।
হ্যাঁ, কিনেও দেন। আচ্ছা আলমগীর ভাই, একটা তথ্য দেন তো।
হ্যাঁ ভাই,
আচ্ছা, যে অনেকেই বলে যে যারা গরু কিনে দেয়, যেমন আপনি কিনে দিচ্ছেন আজকে কয়টা, ষোলোটা কিনে দিবেন, বারো থেকে ষোলোটা, তো এই যে কি পরিমাণ পারিশ্রমিক আপনাকে দিতে হবে?
হ্যাঁ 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 ষোলোটা ষোলোটা। এটা পারিশ্রমিক ভাই আপনার আনুমানিক মনে করেন যে অনেক ভাই আসে গাড়ি নিয়ে যায়, কেউ চার হাজার দেয়, কেউ পাঁচ হাজার দেয়, কেউ ছয় হাজার দেয়, খুশি করে দেয়, খুশি করে দেয় তা দেয়।
হ্যাঁ, চার হাজার পাঁচ হাজার, মানে খুশি করে যা দেয় তাই, নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নাই।
আমার কোনো চিন্তা ভাবনা নেই, ভাইরা আসবে, আমার যদি এক গাড়িতে যদি সতেরো হাজার আঠারো হাজার টাকা লাভ হয় তা আমার কাছে আবার আসবে, রোজ রোজ তো আসবে না ভাই।
আচ্ছা, না না না, কখনোই না, ওটাই চাই।
আমি ওইটা চাই যে ভাইগুলো আসুক, এক গাড়ি নিয়ে যাক, আসলে আমার আমাকে লাভ হলে আমাকে ফোন দিবে আর লস হলে ফোন দিবে।
আচ্ছা, ফোন দেবে না। হ্যাঁ হ্যাঁ, এটা এটা আসুক নিয়ে।
আমি ওইটা চাইবো ভাইগুলো আসুক, এক গাড়ি দু গাড়ি নিয়ে যাক, না নিয়ে গেলে বুঝতে পারবো না ভাই।
না না না, অবশ্যই অবশ্যই। একটু আপনার কাইন্ডলি নাম্বারটা দেন তো।
নাম্বারটা ভাই নেন, অবশ্যই দেওয়া হবে। Zero one seven eight zero seven three seven five three six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে।
Zero one seven eight zero seven three seven five three six. Imo WhatsApp সকল সামাজিক যোগাযোগের মাধ্যম আছে এখানে।
হ্যাঁ দুটো আছে ভাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু রেটটা দেখতে চাই, আসেন দেখি। শুরু কোনটা থেকে? এখান থেকে? এখান থেকে।
প্রথমটা ওইটা ভাই, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এই যে এটা কি দাঁত হইছে? দাঁত হইছে? দুই দাঁত। এই যে দেখি এটা, এটা কত পড়ছে?
এটা ভাই সত্তর হাজার পাঁচশো।
সত্তর হাজার পাঁচশো।
এটা কিন্তু চুয়াত্তরের গরু ভাই, সত্তর হাজার পাঁচশো।
পঁচাত্তর গরু সত্তর হাজার পাঁচশো। আচ্ছা ভাইয়া, এই যে এটা সত্তর হাজার পাঁচশো কিনলেন, আমরা ধরে নিলাম আরো দুই থেকে আড়াই হাজার খরচ, আড়াই হাজার ধরলাম, তাহলে আপনার পড়ে গেল তিয়াত্তর হাজার পড়ে গেল। তো আপনার এলাকায় যদি এখানে না কিনে এলাকায় কিনতেন কত দিয়ে কিনতে হতো?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর, আনুমানিক দুই তিন হাজার টাকার মতো সে আশা করা যায় আর কি, বাকিটা আল্লাহ ভরসা। আচ্ছা ওকে, ধন্যবাদ। তার পাশেরটা ভাইয়া, ওটা ওটা
এটা জোড়াটা ভাই, দেখেন ভাই, এই জোড়াটা, এই যে এইটা আর এইটা এক লাখ তিপ্পান্ন, এক লাখ তিপ্পান্ন, দুই দাঁত।
জোড়া একসাথে নিছেন? আচ্ছা, কত? এক লাখ, এক লাখ তিপ্পান্ন। আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এটা এক লাখ তিপ্পান্ন।
এই দেখেন এইটা আর এইটা
দাঁত হইছে? দাঁত হইছে?
দুই দাঁত, সবগুলো দুই দাঁত করে, সবগুলো দুই দাঁত।
ও দুই দাঁত করে, সব দুই দাঁত। ও আচ্ছা আচ্ছা, দাঁত দেখে দেখে নিছেন যাতে গ্রোথ হয়।
দাঁত দেখে নিচ্ছি ভাই, একটা গরু বিয়ে হাতে নেয়নি।
আর আচ্ছা আচ্ছা, আর তার পাশেটা এটা, এটা
এটা ভাই
এটা কি আপনাদের?
ছিচল্লিশ, ছিচল্লিশ, দুই দাঁত।
দুই দাঁত। দেখি আমরা এটা, এটা এটা ছেচল্লিশ, দুই দাঁত।
এটা নিচ্ছে ভাই, দেখেন দুই দাঁত, ছিচল্লিশ, দুই দাঁত।
এটাকে সরান তো দেখি।
দেখেন কম রেটের গরু ভাই, এটা গরু কিন্তু উনপঞ্চাশের গরু, অনেক কম ভাই, কম পাইছি ভাই, হাত বদলে আগে নিয়ে নিছি, এটা শুরুতেই নিছি।
আচ্ছা আচ্ছা, তো এটা তো রেটটা অনেক কম মনে হচ্ছে। কম পাইছেন? আচ্ছা আচ্ছা, শুরুতেই নিছেন না? তার পাশে
হ্যাঁ আচ্ছা, তারপর এটা ভাই, জোড়াটা ভাই দেখেন
হ্যাঁ, এই যে শাহিওয়াল দুইটা, দুই দাঁত, দুইটা একসাথে না একসাথে না আলাদাভাবে?
দু দাঁত, এক লক্ষ ষাট জোড়া, এক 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 মানে এক গরুওয়ালার কাছ থেকে নিছি।
এক এক লটে নিলে দুইটা কত পড়ছে?
হ্যাঁ দুইটা এক লাখ ষাট ভাই, মাত্র এক লাখ সত্তরের গরু এলা ভাই, এক লাখ ষাট।
এক লাখ ষাট। এক লাখ সত্তর গরু এক লাখ ষাট পড়লো।
এটা একটু সরস, এটা নিরস,
এই যে এইটা আর ওইটা
সব দুধা। এই দেখেন এইটা
এক লাখ ষাট।
এক লাখ ষাট,
আচ্ছা আচ্ছা, মানে আশি হাজার করে।
আশি হাজার করে, এক পঁচাশি গরু ভাই।
আচ্ছা, আর কোনটা, আর কোনটা?
আরে দুটা ভাই,
আর এই দুটা কত পড়ছে?
এই দুটা ভাই এক লাখ দুই হাজার, এক লাখ দুই হাজার, শুধু এক লাখ দুই হাজার,
এক লাখ বিশ, এক লাখ দুই, মানে একান্ন হাজার করে।
একান্ন হাজার করে।
দেখি আমরা এ পাশে যাই।
দেখেন অনলি ভাই, অনলি দু দাঁত
এই যে এইটা এবং এইটা
ভাই। রেটটা দেখেন, আমি দর্শক ভাই রেটটা দেখুন।
একান্ন হাজার করে পড়ছে এক একটা।
হ্যাঁ জোড়াটা দেখেন,
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এগুলোই কিনে দিলেন আপনি, আরো আটটা কিনবেন, মানে আস্তে আস্তে ধীরে ধীরে কিনছেন নাকি?
আটটা দিচ্ছি ভাই, আরো আটটা নিব, আটটা কিনবো ভাই। অলরেডি আমি চারটা গরু, চারটা গরু দাম দেওয়া আছে তো হবে ভাই।
আচ্ছা আচ্ছা, দাম দেওয়া আছে, হবে আরো দু একটা কম পায়।
ওয়া থেকে যদি আরো দু হাজার টাকা কম পাই, ভাই বলতে ভাই আমাকে, আমার তারা হওয়া নাই, আমি বিকাল সন্ধ্যা হলেও যাবো, আমাকে একটু একটা গরুর কাছে আপনি বারবার পাঁচবার করে যান, চিপে চিপে কিনে দেন, ওই হিসাবে আমি দম দম ধরে আছি।
হ্যাঁ, এই জন্য। হ্যাঁ হ্যাঁ, পাঁচবারকে যান, চিপে চিপে কিনেন। আচ্ছা আচ্ছা, দম ধরে আছেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।